আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের স্মরণে জানাচ্ছি যে সাহেবেরহাট থেকে আলিয়াদির টেকের এই রোডটা এখানে সবচেয়ে জনবহুল একটা রাস্তা। আট নং ওয়ার্ডের আশি পার্সেন্ট লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে, নয় নং ওয়ার্ডের এক অংশ লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে। শহীদ আহমেদ আলী মহিলা আলিম মাদ্রাসার অধিকাংশ স্টুডেন্ট এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এরপর কাদিরপুর উচ্চ বিদ্যালয়ের অনেক স্টুডেন্ট এই রাস্তা দিয়ে চলাফেরা করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা খুব ছোটবেলায় এই রাস্তাটা একবার হইতে দেখেছি, এরপর থেকে আজকে প্রায় একুশ বাইশ বছর এই রাস্তা ফাঁকা, রোড তো দূরে থাক, কোনো সংস্কারও নাই। মনে হয় যেন আমরা একটা অবহেলিত জায়গার ভিতরে আছি। আমরা কি এদেশের জনগণ নয়? আজকে অনেক দিন আমরা যখন বারবার যোগাযোগ করি, সবাই বলে এই রাস্তা কোর্ট নাই, কোর্ট নাই বলে আমাদেরকে ওনারা ফিরাই দেয়। আমরা আমাদের ঊর্ধ্বতন যারা আছে ওনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, শীঘ্রই আমাদের রোডটা ফাঁকা রোডের আওতায় নিয়ে আসুন, অন্যথায় আগামী নির্বাচন কেন্দ্র করে যে কোনো কাজে আমাদের এদিকে কেউ আসবেন না। যদি কেউ আমাদেরকে এই রাস্তাটা ফাঁকা রোড করতে সহযোগিতা করেন, নির্বাচন বলেন যে কোনো কাজে আমরা তার প্রতি সহনশীল হব। আমাদের একটাই দাবি, আমরা আমাদের রাস্তাটা ফাঁকা চাই।
ইনশাআল্লাহ।
আমাদের একটাই দাবি।
আমাদের আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই। ইনশাআল্লাহ।